আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক নম্বরে পদের নাম উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা চারশো উনত্রিশটি, আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম আর্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমান। আর এছাড়া বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দ হতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ যেটা। আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমান। ষাট লিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ থাকতে হবে। পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা পঁচিশটি, আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম অডিটর, সংখ্যা আটটি, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা তিনটি, আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমান। পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা ষাটটি, স্নাতক বা সমমান। মেকানিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, আর কোন স্বীকৃত বোর্ড থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স, অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কোনো ফার্ম বা ওয়ার্কশপ অপারেটর ও তত্ত্বাবধান সংক্রান্ত কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। পদের নাম ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা। পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা তিনশো সতেরোটি, স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অপারেটর, পদ সংখ্যা আটটি, বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সহকারী ফোরম্যান, পদ সংখ্যা চারটি, আবেদনের যোগ্যতা এখানে দেওয়া আছে। পদের নাম মিল রাইট, পদ সংখ্যা পাঁচটি, আবেদনের যোগ্যতা দেওয়া আছে। পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড পনেরো, পদ সংখ্যা এগারোটি, বোর্ড অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠানের বৈদ্যুতিক খ এবং গ শ্রেণী কারিগরি পারমিট বা লাইসেন্স এবং সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। ড্রাইভারের জন্য পদ সংখ্যা পঞ্চাশটি, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালানোয় পারদর্শী। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদ সংখ্যা চারশো ছত্রিশটি, মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর সংখ্যা বাহাত্তরটি, বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তিরিশ এবং হবে চল্লিশ। ল্যাবরেটরি সহকারী পদ সংখ্যা দুইটি। বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সহকারী অপারেটর পদ সংখ্যা ছত্রিশটি। কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পদের নাম স্টেভেটর সর্দার, পদ সংখ্যা ছয়টি, যোগ্যতা দেওয়া আছে। ভেহিক্যাল মেকানিক সংখ্যা নয়টি, যোগ্যতা দেওয়া। সহকারী মিল রাইট পদ সংখ্যা ছয়টি, দেওয়া আছে। মিল অপারেটিভ পদ সংখ্যা একশো পঁচিশটি। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাইলো অপারেটিভ পদ সংখ্যা চুয়াত্তরটি। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পেমেন্টের জন্য পদ সংখ্যা চব্বিশটি। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম হতে হবে। এর আগে যখন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে প্রকাশিত হয়েছিল একত্রিশ আট তেইশ সালে, এখানে যারা আবেদন করেছে তাদের পুনরায় করার প্রয়োজন নেই। বেশ কিছু শর্তাবলী বলা হয়েছে, তাহলে একটু দেখে নিতে পারেন। আবেদন করতে হবে dgfood dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হবে বিকেল থেকে শুরু হবে দশটা থেকে। জমাদানের শেষ তারিখ সাতই মে বিকাল পাঁচটা পর্যন্ত। ওরা বাহাত্তর ঘন্টা ফি জমা দিতে হবে। আবেদন করতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাধ্যমে আবেদন করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বলে দেওয়া হয়েছে। তবে টেলিটক সিম এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।